আল্লাহ তাআলার সাথে সম্পর্কটা দুই ধরনের, ইবাদতটা দুই ধরনের। একটা হইল পরোক্ষ, মাখলুকের মাধ্যমে। যেমন এই যে আমরা এখন যে তফসির হচ্ছে, কেউ করতেছেন কেউ শুনতেছেন না, এইটাও কিন্তু একটা ইবাদত করতেছি, আল্লাহ জিকির, কিন্তু এইটা একজন আরেকজনের মাধ্যমে, কেউ করতেছে কেউ শুনতেছে। ঠিক তেমন দাওয়াতে তাবলীগের মেহনত যারা করেন, ওটাও একটা ইবাদত। দাওয়াত ইবাদত না ভাই? কি বলেন? দাওয়াত অনেক বড় ইবাদত, কিন্তু মানুষের মাধ্যমে, একজন দাওয়াত দেয় আরেকজন শুনে। আর আরেকটা ইবাদত হইল পরোক্ষ, ডাইরেক্ট বান্দা এবং আল্লাহ। যেমন আপনি নির্জনে মসজিদের কোনায় বসে জিকির করতেছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ডাইরেক্ট না এটা, সরাসরি বান্দা এবং আল্লাহ। তেলাওয়াত করতেছেন, বান্দা এবং আল্লাহ। নামাজ পড়তেছেন, বান্দা এবং আল্লাহ। তো এখানে বলা হয়েছে যেটা নাকি প্রত্যক্ষ ইবাদত, যেটা বান্দা এবং আল্লাহর মধ্যে যে সম্পর্ক, এখান থেকে তো কোনো অবসর নাই। কোনো অবসর আছে বলেন? এক সেকেন্ডের অবসর আছে? বান্দা এবং আল্লাহর মধ্যে যে সম্পর্ক, এটার থেকে এক সেকেন্ডের অবসর আছে? এখানে বলা হয়েছে আপনি যখন পরোক্ষ ইবাদতগুলা করেন, দাওয়াতের মেহনত করেন, এইখান থেকে তো অবসর হওয়া যায়। দাওয়াতের মেহনত করে বাসায় গেলাম, এই যে অবসর হইলাম। তো দাওয়াতের মেহনত থেকে ফারেক হওয়া মাত্রই আপনি একান্ত আল্লাহর ইবাদতে মশগুল হন। তাবলিগ জামাত যেটা বর্তমানে চলতেছে, এইটার প্রতিষ্ঠাতা হযরত জি ইলিয়াস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি, তিনি চিল্লা থেকে আসার পরে মসজিদে 3 দিন এতেকাফ করতেন। কয়দিন? ওনাকে জিজ্ঞাসা করা হইল, আপনি কেন এতেকাফ করেন 3 দিন? উনি বলেন, মানুষের সাথে মেশার কারণে চিল্লায় গেলে কি হয়, একসাথে জামাত যাই না আমরা, দাওয়াত দেই, প্রচুর মানুষের সাথে উঠবস করি না, দিলের ভিতরে ময়লা চলে আসে প্রত্যেকেরই। একজন আরেকজনের সাথে মিশলে কি আসে? দুনিয়াবি কথা হয় না ভাই, কি বলেন? হয় না? অনেক হয়। দিলের ভিতরে ময়লা চলে আসে। ওইটা দূর করার জন্য আমি 3 দিন একান্তে ইবাদত করি, আল্লাহ এতেকাফ করি। সুবহানাল্লাহ। এখানে ওই হেদায়েতটা দেওয়া হয়েছে, একান্ত ইবাদতের মাধ্যমে দিলকে কি করা, পরিষ্কার করা।